আজ শুনবেন ভূত, রচনায় তানভীর আহমেদ। রাত তখন প্রায় 2:30। নিস্তব্ধতা যেন ছুরি দিয়ে কাটা যায় এমন। জানালার বাইরে গাছের পাতাগুলো কাঁপছে, কিন্তু বাতাসের কোনো শব্দ নেই। আমি তানভীর আহমেদ, একজন লেখক, এই মুহূর্তে বসে আছি আমার গ্রামের পুরনো বাড়ির একতলায়, যেখানে বহু বছর কেউ থাকে না। আজ এখানে এসেছি আমার পরবর্তী উপন্যাস লেখার জন্য, বিষয় ভূত। কিন্তু কে জানত, লেখালেখির জন্য যে ভূতের গল্প বেছে নিয়েছি, সে গল্পই একসময় বাস্তব হয়ে দাঁড়াবে আমার সামনে। 3 দিন আগে আমি শহর থেকে গ্রামে ফিরি। বাড়িটা পুরনো, কাঠের জানালা, ফাটা দেয়াল, আর প্রায় সময় বিদ্যুৎ চলে যায়। গ্রামের লোকেরা বহুবার সাবধান করেছিল, ওই বাড়িতে কিছু একটা আছে, তানভীর বাবু, রাতে একা থাকা ঠিক না। আমি হেসে উড়িয়ে দিতাম, ভূতের ভয় পেলে লেখক হয় কি করে। প্রথম দিন কিছু হয়নি। দ্বিতীয় দিন রাত 12টা নাগাদ আমার ঘরের দরজা আপনাতেই খুলে যায়। জানালার বাইরে কুয়াশায় ভেসে বেড়াচ্ছে একটা ছায়া। আমি সাহস করে বাইরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তৃতীয় দিন রাতে হঠাৎ শব্দ পেলাম, যেন কেউ পায়ের নখ দিয়ে মেঝে আঁচড়াচ্ছে। আমি হাতে তুলে নিলাম আমার লেখার খাতা। লিখতে লিখতে হঠাৎ খেয়াল করলাম, আমি যা লিখছি তাই যেন পাশের ঘরে ঘটছে। আমি লিখলাম, একজন লম্বা ছায়ামূর্তি ঢুকল ঘরে, তার চোখ জ্বলছে লাল আগুনে। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে লাল চোখ দুটো উঁকি দিল। আমার কলম হাত থেকে পড়ে গেল। শরীর অবশ হয়ে এল। ভয়কে দমিয়ে আমি দরজায় গিয়ে তাকালাম, একটা মুখ, আধা আধি পচা, অর্ধেক হাড় দেখা যাচ্ছে। মুখটা আমার দিকে তাকিয়ে নিঃশব্দে কিছু বলল।
তুমি আমার গল্প লিখছ কেন?
আমি স্তব্ধ, বলার ভাষা নেই। সে এগিয়ে এলো, তার নিঃশ্বাসে পচা গন্ধ। সে বলল,
আমার নাম ছাড়া আমার গল্প লেখা যায় না। এখন থেকে আমি তোমার সঙ্গে থাকব, তানভীর।
তারপর থেকে আমি একা নই। আমার লেখাগুলো এখন যেন আমার হাত দিয়ে নয়, অন্য কারো নির্দেশে লেখা হয়। প্রতিটি পাতায় আমি দেখি রক্তের ছোপ, কখনো অদ্ভুত আঁকিবুঁকি। মাঝরাতে ঘুম ভেঙে দেখি কেউ আমার মাথার কাছে দাঁড়িয়ে হাসছে। আজকের রাত আমি শেষবার চেষ্টা করছি এই কাহিনী শেষ করতে। দরজার বাইরে সেই পরিচিত ধ্বনি, খড় খড় খড়, পায়ের নখের আঁচড়, ঠিক আমার ঘরের সামনে। আমি লিখছি শেষ লাইন।
ভূত বলে কিছু নেই, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজে ওর মুখোমুখি হও। আমার ঘরের বাতি এখন নিভে গেল। শেষ। কিন্তু সত্যিই কি শেষ? ভূতের লেখক। লেখক চরিত্র তানভীর আহমেদ। রাত 3:10। আমি এখনও বেঁচে আছি। হয়তো এটা আমার ভাগ্য, না হলে অভিশাপ। প্রথম রাতের সেই ঘটনার পর আমার জীবন আর আগের মতো নেই। আমি এখন শুধু একজন লেখক না, আমি এমন কিছু লিখছি যা আমি নিজেই বুঝতে পারি না। কারণ কেউ একজন আমার কলম ধরিয়ে দিচ্ছে, কেউ একজন আমার ভেতর ঢুকে লিখিয়ে নিচ্ছে তার অতীত, তার প্রতিশোধ, তার মৃত্যু। তার নাম এখনও জানি না, তবে সে আমার পাশে থাকে প্রতিদিন, প্রতিরাত। গতকাল আমি ঘরের আয়নায় দেখেছিলাম এক মুহূর্তের জন্য আমার পেছনে দাঁড়িয়ে আছে কেউ, কাঁধে ছেঁড়া শাল, গলায় দাগ, চোখ দুটো গর্তের মতো কালো। আমি ঘুরে তাকাতেই সে মিলিয়ে গেল। কিন্তু তার গন্ধটা রয়ে গেল বাতাসে, পচা কাঠের গন্ধ, মরা শরীরের মতন। আমি ভেবেছিলাম এটা হয়তো মানসিক দুর্বলতা, কিন্তু আমি ভুল ছিলাম। আমি যখন লিখি তখন আমার চারপাশে শব্দ হয়। চেয়ার সরানোর আওয়াজ, দরজায় ধাক্কা, কাচে নখ লাগার মতন টান টান শব্দ। একদিন রাতে ঘুম ভাঙল একটা ফিসফিস আওয়াজে।
তুমি লিখবে, না আমি?
আমি চোখ খুলতেই দেখি খাতার পৃষ্ঠায় রক্ত দিয়ে লেখা, আমার গল্প শুরু হয়েছে, এখন তোমার পালা। আমি জানি না আমি কাকে ভয় পাই বেশি, যে ভূত আমার পাশে থাকে, না যে লেখাগুলো আমার খাতা ভরিয়ে দিচ্ছে নিজের রক্তে। আজ সকালে এক আশ্চর্য ঘটনা ঘটেছে। একজন অচেনা লোক এসে বলল,
তানভীর বাবু, আপনি যা লিখছেন তা ঠিক ২৫ বছর আগে ঘটে যাওয়া এক মৃত্যুর কাহিনী। ওই বাড়ির এক লোক, তার নাম ছিল সরলাল ঘোষ। তিনি মারা যান আগুনে, কিন্তু মৃত্যুর আগে বলেছিলেন, আমি ফিরে আসব, আমার কাহিনী শেষ করব।
আমার গা কাঁপতে শুরু করল। আমি তো কিছুই জানতাম না, বললাম কাঁপা গলায়।
আপনাকে সে বেছে নিয়েছে লেখক হিসেবে। এখন আপনি চাইলেও ছাড়াতে পারবেন না।
রাতে আবার লিখছি। ঘরের বাতি নিভে গেছে, দেয়ালে ছায়া নাচছে। খাতার পাতায় আজ যা লেখা হয়েছে সেটা আমার হাতের লেখা নয়। আজ রাতেই শেষ হবে আমার গল্প। তারপর তোর পালা, তানভীর আহমেদ। শেষ নয়, শুরুর
অপেক্ষা।